কিভাবে পেনিসের গার্থ ইনক্রিজ করা যেতে পারে এইটার ব্যাপারে আমি এই ভিডিওতে ডিসকাস করব। নমস্কার, আমার নাম Dr. Anirban Ghosh, আমি একজন প্লাস্টিক সার্জন। তো কিভাবে পেনিসের গার্থ ইনক্রিজ করা যেতে পারে? দেখুন, একটা হলো নন সার্জিক্যাল ওয়ে, যেখানে আমরা ফিলার ইউজ করি। ফিলার এমন রকমের একটা ওষুধ হয় যেটা পেনিসে ইনজেক্ট করলে ওটা ফুলে ওঠে, কিন্তু এটা পার্মানেন্ট না, এটা কিছু মাস অবধি এফেক্ট থাকে, 6 to 9 months। যেটা সেমি পার্মানেন্ট, মানে অনেক দিন চলে, সেটা হলো এইটা, এই জিনিসটা যেটাকে বলে ফ্যাট গ্রাফটিং। ঠিক আছে, তো এটা আপনার নিজেরই ফ্যাট, যেটাকে আমরা পেট থেকে নিয়ে ওটাকে প্রসেস করে ইনজেক্ট করি। তো এই জিনিসটা দেখুন আপনি, ফ্যাটটাকে কেমন আমরা পাতলা করে দিচ্ছি। এই যে পাতলা করে দেওয়ার পরে এটাকে আমরা পেনিসে ইনজেক্ট করি, তাতে কি হয়, পেনিসটা অনেকটা মোটা হয়। তো এই জিনিসটাকেই বলা হয় পিনাইল ফ্যাট গ্রাফটিং, যেটা একটা খুব ভালো প্রসিজিয়ার, যেটা অনেক বছর অবধি থাকে। আর এটাতে কি হয়, পেনিসের গার্থ, মানে পেনিসটা অনেকটা মোটা হয়। এর ব্যাপারে আরও জানতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।